দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত করেছি তিনশো ফিট থেকে এবং ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে তারেক রহমানের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে ইতিমধ্যে মঞ্চের আশপাশ জুড়ে কিন্তু হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র মিছিল খণ্ড মিছিল নিয়ে তারা কিন্তু স্টেজে অভিমুখী হচ্ছেন এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হচ্ছেন। এবং পাশাপাশি একটু জানিয়ে রাখি যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে মশা নিধনের জন্য কিন্তু ইতিমধ্যে এখানে ধোয়া দেওয়া হচ্ছে। পাশাপাশি বিভিন্ন নেতা কর্মীরা কিন্তু ও খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা তারেক রহমানের যে মঞ্চে তারেক রহমান যে মঞ্চে থাকবেন সেই মঞ্চের দিকে কিন্তু অগ্রসর হচ্ছেন। এবং পাশাপাশি একটু জানিয়ে রাখার চেষ্টা করেছে মঞ্চের আশেপাশ জুড়ে কিন্তু বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে এবং ইতিমধ্যে মঞ্চের সামনে কিন্তু বিপুল পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু মোতায়েন রয়েছেন এবং কাউকে কিন্তু মঞ্চের সামনে অবস্থান করতে দেওয়া হচ্ছে না। এবং মঞ্চের ঠিক আশেপাশ জুড়ে যেমনটা দেখতেই পাচ্ছেন যে বাঁশ দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং পাশাপাশি হাজার হাজার নেতা কর্মীদের উপস্থিতি কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে দীর্ঘ সতেরো বছর তিন মাস পর কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু দেশে ফিরছেন এবং তার স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে কিন্তু পঁচিশ ডিসেম্বর আগামীকাল কিন্তু বিশাল আয়োজন করা হয়েছে বিএনপির পক্ষ থেকে এবং সেই আয়োজনকে কেন্দ্র করে তিনশো ফিটে ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে দিন দিন পেরিয়ে রাত গড়ার সাথে সাথেই কিন্তু ইতিমধ্যে হাজার হাজার নেতাকর্মীদের আগমন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে স্টেজের চারপাশ জুড়ে কিন্তু হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতি দৃশ্যমান রয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
ভাই উঠেন, রিক্স হয়ে যাবে। হ্যাঁ, রিস্কি হয়ে যাবে ভাই, রিক্স হয়ে যাবে। আমরা লাইভ দিয়ে দিয়ে একে একে নামে যাবো,
ওরে ভাই।
রিক্স হয়ে যাবে। এই শেষ করেন আপনি, এটা নোংরা জায়গা, লাইভটা শেষ করেন।